ইউটিউবে লং চ্যানেলে কি শর্ট ভিডিও আপলোড করা যাবে? তো কম বেশি আমাদের অনেকের মনে কিন্তু এই প্রশ্ন দেখা দেয়। তো আজকে কিন্তু সেই সমস্যার সমাধান দেখানোর জন্য দেখুন আমি আমার ওয়াইটি স্টুডিওতে ওপেন করে নিয়েছি। এখানে কিন্তু একটি আপডেট এসেছে। দেখুন অ্যানালাইসিস অপশনে আপনি যখন যাবেন, আপনার যদি এ ধরনের একটি আপডেট এসে থাকে তাহলে কিন্তু ইউটিউবের তরফ থেকে যদি এই ধরনের একটি নোটিশ এসে থাকে তাহলে কিন্তু আপনি জানবেন যে আপনার এই চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করা যাবে কি না, সেটি কিন্তু ইউটিউবে আপনাকে নিশ্চিত করেছে। তো আজকে কিন্তু সেই বিষয়টি আমি আপনাদের সঙ্গে এখানে নিশ্চিত করব, মানে আলোচনা করব। তো দেখুন আমি অ্যানালাইসিস অপশনে এসেছি। এখানে দেখুন how short helps a grow your channel, এখানে ইউটিউব থেকে আমার একটি কিন্তু নোটিশে চলে এসেছে। এখানে বলেছে যে কিভাবে শর্ট ভিডিও আপনার চ্যানেলকে গ্রো করছে, মানে ধীরে ধীরে আপনার চ্যানেলের ভিউ বাড়িয়ে দিচ্ছে বা আপনার চ্যানেলকে গ্রো করছে। তো আমি এখানে যখন ট্যাপ করলাম, দেখুন এখানে কিন্তু বলা হয়েছে you publish six short and twelve people saw them, মানে আমি কিন্তু এই সপ্তাহে ছয়টি শর্ট আপলোড করেছি এবং যেগুলো কিন্তু বারোশো লোকজন এই ভিডিওগুলো কিন্তু দেখেছে এবং এগুলো কিন্তু new viewers and old viewers, মানে এরা কিন্তু সবাই এই বারোশো জন আমার ভিডিওগুলো দেখেছে। তো দেখুন আমি যখন আবারও ট্যাপ করলাম, this short were watched the most by new viewers, মানে এই শর্টগুলো থেকে কিন্তু নতুন ভিউয়ার্সও চলে এসেছে, যারা আগে আমার ভিডিও দেখেনি তারাও কিন্তু আমার এই শর্টগুলো দেখেছে এবং এই শর্টগুলো থেকে কিন্তু তারা আমার চ্যানেলে গিয়ে লং ভিডিও দেখেছে। দেখুন আবার আমি যখন ট্যাপ করলাম, your short attracted nine hundred twenty seven new viewers, মানে এখানে আমাকে বলা হয়েছে যে দেখুন আমার এই শর্টগুলোর প্রতি আকর্ষিত হয়েছে নয়শো সাতাশ জন নতুন ভিউয়ার্স। দেখুন আবার যখন ট্যাপ করলাম, this shorts were watched the most by new viewers, এই শর্টগুলো কিন্তু এই শর্ট ভিডিওগুলো কিন্তু থেকে নিউ ভিউয়ার্স কিন্তু আমার এই চ্যানেলে চলে আসতেছে। Think about what made them not swipe away, মানে এমন কিছু ভিউয়ার্স আছে যারা কিন্তু সুইপ করে যাচ্ছে না, আমার এই ভিডিওগুলো বারবারই দেখতেছে। তো দেখতেই পাচ্তেছেন শর্ট ভিডিও কিভাবে একটা চ্যানেলকে গ্রো করতেছে। দেখুন আবার যখন ট্যাপ করলাম, two hundred forty four people return to your channel through shorts, মানে দুইশো চুয়াল্লিশ জন কিন্তু ভিউয়ার্স আমার এই চ্যানেলে রিটার্ন এসেছে, ফেরত এসেছে। যারা আমার আগে পূর্বে ভিডিও দেখতো, লং ভিডিওগুলো দেখতো, তারা কিন্তু এখন পুনরায় গিয়ে এই শর্টগুলো দেখে এই শর্টগুলোর মাধ্যমে পুনরায় কিন্তু আমার লং ভিডিওগুলো দেখেছে এবং আমার চ্যানেলে ফিরে গিয়েছে। সেটি কিন্তু ইউটিউব আমাকে বুঝিয়েছে। তো আপনাদের এই ধরনের যদি ম্যাচ থাকে তাহলে কিন্তু অবশ্যই সেগুলো বুঝতে হবে যে ইউটিউব আপনাকে কি বলতেছে। দেখুন আবারও যখন আমি ট্যাপ করলাম, short introduce folks to your other content, মানে শর্ট ভিডিওগুলো কিন্তু অন্য ভিডিওগুলোর প্রতি, লং ভিডিওগুলোর প্রতি কিন্তু ফোকাস করতেছে, যার দরুনে আমার এই শর্ট থেকে কিন্তু দেখুন টোয়েন্টি সিক্স পার্সেন্ট, মানে এখানে বোঝানো হয়েছে যে একশো জনের মধ্যে ছাব্বিশ জনে কিন্তু আমার এই শর্ট ভিডিও দেখে আমার লং ভিডিওতে গিয়ে আমার লং ভিডিওগুলো দেখছে। তার মানে একশো জনের মধ্যে ছাব্বিশ জন কিন্তু আমার লং ভিডিও দেখছে শর্ট ভিডিও থেকে। তো বুঝতেই পারছেন যে শর্ট ভিডিও একটা চ্যানেলকে, লং চ্যানেলকে কিভাবে গ্রো করে। তো এটি কিন্তু ইউটিউবে আপনাকে পরামর্শ দিবে যে আপনি আপনার চ্যানেলে শর্ট ভিডিওগুলো আপলোড করেন। তো কোন শর্ট ভিডিওগুলো আপলোড করবেন দেখুন, আমি আবারও ট্যাপ করলাম short help your channel. Short ভিডিওগুলো কিন্তু সাহায্য করতেছে আমার চ্যানেলকে। New viewers discover your thought short, মানে নতুন নতুন ভিউয়ারদের আমার চ্যানেলে আনার জন্য। Short also brought viewers back, মানে আমার চ্যানেলের পুরনো ভিউয়ার্সদের কিন্তু সে ব্যাক করে নিয়ে এসেছে। Some viewers watches more than just your short, এবং কিছু কিছু ভিউয়ার্স আছে যারা কিন্তু শুধু আমার শর্ট ভিডিও দেখতেছে কিন্তু আমার লং ভিডিওগুলো দেখতেছে না। তো এখন কোন ধরনের শর্টগুলো আপনি আপনার লং চ্যানেলে আপলোড করবেন, তো সেই শর্টগুলোই আপনাকে আপলোড করতে হবে যে শর্ট ভিডিওগুলো কিন্তু আপনার লং ভিডিওর ভিউ অনেকটাই বাড়িয়ে দেবে এবং শর্ট ভিডিও থেকে ভিউয়ার্স লং ভিডিওতে নিয়ে আসবে। তো সেটি কীরকম হবে, অবশ্যই আপনার চ্যানেলটি কোন টপিকের ওপর নির্মিত হয়েছে সেটি কিন্তু আগে আপনাকে জানতে হবে। তো আপনি যেই ধরনের ভিডিওগুলো তৈরি করেন সচরাচর সেই ভিডিওগুলোর ওপর ফোকাস করে আপনাকে কিন্তু শর্ট ভিডিও বানাতে হবে। তো আমি আমার চ্যানেলে যেরকম শর্ট ভিডিওগুলো আপলোড করি আপনারা কিন্তু দেখতে পারেন এই শর্ট ভিডিওগুলো থেকে কিভাবে আমার চ্যানেলে লং ভিডিওগুলোতে ভিউ আসতেছে। তো আপনারাও আপনাদের চ্যানেলের লং ভিডিওগুলোকে ভিউ আনার জন্য অবশ্যই ছোট ছোট শর্ট ভিডিও কিন্তু ব্যবহার করতে পারবেন। এটি কিন্তু ইউটিউবে আপনাকে বলেছে যে অবশ্যই আপনার চ্যানেলকে গ্রো করার জন্য, আপনার লং ভিডিওতে ভিউয়ার্স নিয়ে আসার জন্য অবশ্যই কিন্তু শর্ট ভিডিও আপলোড করতে হবে। Short video help your channel, তো বুঝতেই পারছেন অবশ্যই কিন্তু এটি সাহায্য করতেছে আপনার চ্যানেলকে গ্রো হতে। তো ইউটিউবে সফলতা পাওয়া অতটা সহজ নয়, কিন্তু ইউটিউবে সফলতা ধীরে ধীরে আসে, আর এর জন্য কিন্তু আপনাকে পরিশ্রম করতে হবে এবং আপনাকে সবগুলো বিষয়, টোটাল বিষয়গুলো ফলো করে কিন্তু আপনাকে কাজ করতে হবে, তবেই কিন্তু আপনি সফলতা পাবেন। তো আজকের এই ভিডিওটি কিন্তু আমার খুব ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক দেবেন, আর ভালো থাকবেন। কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।